আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো চলে এলাম নিউ একটি ব্লগ নিয়ে। আজকের ব্লগটি হচ্ছে আমাদের শহর রেজিও এমিলিয়ার একটি সাপ্তাহিক বাজার, যেটাকে সচরাচর মানুষে বাঙ্কারেল্লা বলে থাকে, আর আমি সাপ্তাহিক বাজারে বলি, আমার কাছে এটাই ভালো লাগে। যাই হোক, সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেলাম। উঠে নাস্তা না করেই তাবিদকে নাস্তা করিয়ে স্কুলে দিয়ে আসলাম। দেওয়ার পরে আমি আর আমার শাশুড়ি দুজনে মিলে সাপ্তাহিক বাজারে যাব, এই জন্যই রওনা দিলাম। যাওয়ার পথে বাসের জন্য অনেকক্ষণ ওয়েট করছিলাম, তারপর বাসের দেখা নাই। এরপর আমরা হেঁটে হেঁটেই সাপ্তাহিক বাজারে চলে এলাম। এরপর আসতে না আসতে দেখলাম যে অনেকগুলো বাঙ্কারেল্লা বসছে আর অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যাচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। আর রিজনেবল প্রাইসের জিনিসগুলোর মধ্যে বেশিরভাগ জিনিসই হচ্ছে নাতালের জিনিস। আর নাতাল বলতে বোঝায় হচ্ছে খ্রিস্টানদের বড়দিনকেই, যেটা হচ্ছে ক্রিসমাস বলে। আর এই ক্রিসমাসের প্রত্যেকটা জিনিস আপনারা দেখলে হয়তো নিজেরাই বুঝে যাবেন, সেটা আমার বলা লাগবে না। এই জিনিসগুলো হচ্ছে সবগুলোই ক্রিসমাসের, সাদা, লাল, সবুজ, এই তিন কালার বেশিরভাগ হয় জিনিসগুলা। আর যাই হোক, এরপর আমরা এগুলো দেখলাম, দেখার পরে আরেকটা দোকানে চলে গেলাম। এখানে অনেক সুন্দর সুন্দর প্লেট বিক্রি হচ্ছে। এগুলো হচ্ছে কাচের প্লেট, যদিও এগুলোর প্রাইস একদমই রিজনেবল প্রাইস, প্রত্যেকটার পিস 1 ইউরো করে। তো এরপরে আমরা ওখানে দেখা শেষ করে আমরা চলে গেলাম আরেকটি দোকানের মধ্যে। আর আমাদের এই শহরের মধ্যে তিন টাইপের বাঙ্কারেল্লা বসে, মানে তিনটা স্পটে বাঙ্কারেল্লা বসে, শুধু একটাতে না, অনেক বিরাট হয়। এই বাঙ্কারেল্লাগুলো বসে মার্তেদি আর বেনেরদিতে, মানে মঙ্গলবার এবং শুক্রবারে বসে। আর এই বাঙ্কারেল্লাগুলোতে আপনারা খুবই রিজনেবল প্রাইসে সব জিনিসপত্র পাবেন, মানে আপনাদের ঘরের জন্য যাবতীয় যে সকল আইটেম প্রয়োজন মার্কেটের তুলনায় এখানে অনেক কম দামেই পাবেন। যেমন সবজিগুলো মার্কেট থেকে কিনলে হয়তো বা কেজিতে 5-6 ইউরো করেও পড়ে বা 3-4 ইউরো করে পড়ে, কিন্তু সেই সবজিগুলো আপনি যদি বাঙ্কারেলা থেকে কিনেন তাহলে দেখা যায় হয়তো বা 1 ইউরো বা 2 ইউরো, হাইস্ট গেলে 3 ইউরোতে পড়বে, এর থেকে বেশি হয় না। আর সবজিগুলো আপনারা ফ্রেশও নিতে পারেন, তো এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। আর অনেকেই বলেন বাঙ্কারেলা জিনিসগুলো ভালো না, বাঙ্কারেলা এই সেই হ্যান ত্যান। তো আমার কথা হচ্ছে ফ্রিতে তো আর আমরা জিনিসগুলো পাচ্ছি না, সে আমাদের টাকা দিয়েই কিনতে হচ্ছে জিনিসগুলো। সো যারা এভাবে নাক ছিটকিয়ে কথা বলে তাদের কথা পরোয়া না করে আপনারা আপনাদের রিজনেবল প্রাইসের জিনিসগুলো কিনতে পারেন বাঙ্কারেলা থেকে। আর এগুলো হচ্ছে মেকআপ আইটেম, এখানে মেকআপের যাবতীয় সকল আইটেম আছে, কিন্তু আমার যদিও এখান থেকে কখনো মেকআপ কেনা হয় নাই, সো আমার কোনো আইডিয়া নাই এই মেকআপগুলো কেমন। আর বেশিরভাগ সময় আমার এই দোকান থেকেই সবজি কেনা হয়, এই সবজিগুলো অনেক ভালো, ফ্রেশ। আর এই কমলাগুলো দেখে আমার অনেক বেশি চিন্তা হচ্ছিল যে আমি কমলাগুলো নেব কি নেব না, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে কমলাগুলো অনেক ফ্রেশ ভালো, কিন্তু নেওয়ার পরে অনেক টক, যার কারণে মুখেই দেওয়া যায় না। তো এরপরে ভাগ্যের উপর ছেড়ে দিয়ে কিনে ফেললাম শেষ পর্যন্ত, কিন্তু বাসায় এনে দেখি আসলেই অনেক মজা ছিল, অনেক মিষ্টি ছিল কমলাগুলো। আর এখানে বেশিরভাগ সবজি শেষ হয়ে গিয়েছে, আর আমি এক জোড়া জুতা কিনবো যেগুলো হচ্ছে নর্মালি পরার জন্য বাসায়, সো এই জুতাগুলো খুঁজতেছিলাম। আর এখানে দেখলাম অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, যদিও আমার ঘরে ব্যাগের টাল হয়ে গেছে, অনেকগুলো ব্যাগ আছে। আমি তারপর একটা নিতে চাইছিলাম ব্ল্যাক কালারের, কিন্তু আমি চিন্তা করছি যে এই ব্যাগটা নিয়ে আমি কখন ইউজ করবো আর কাজে ব্যবহার করব।
সেটাই আমি বুঝতে পারি নাই, সেজন্য আর আমার ব্যাগটা কেনা হয় নাই। কিন্তু তাতে আমার আফসোস নাই, নেক্সট টাইম যখন ভালো লেগে যাবে অন্য কোনো ব্যাগ, তখন অবশ্যই কিনে ফেলবো ইনশাল্লাহ। আর এরপরে চলে এলাম লাস্ট যেখানে লাস্ট বাঙ্কারেলা বসে ওইখানে। তো ওইখানে আসার পরে অনেকগুলা জিনিস দেখলাম, আর ঘোরাফেরার পরে একটা জ্যাকেট কিনলাম শীতের জন্য। জ্যাকেট বলতে এটা কাপড় টাইপের, যাই হোক। আর হচ্ছে এক জোড়া জুতা কিনলাম। জুতা আমি কিনি না, যদিও আমার শাশুড়ি কিনে দিয়েছে, তো ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে জুতাগুলো গিফট করার জন্য। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর যারা যারা এখনো আমাদের ফেসবুক পেজ ফলো দেন নাই, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, টিকটকে ফলো দেন নাই, তারা অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।